যখন প্রেম করতাম তখন করেছিলাম, তখন করতাম।
৬ জনের সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন স্বস্তিকা মুখার্জি। সৃজিত তাহলে কত নাম্বার? চলুন জেনে নেওয়া যাক। সম্প্রতি সময়ে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে স্বস্তিকা ও সৃজিত মুখার্জি। একে অন্যকে রীতিমতো চোখে হারাচ্ছেন। এখানেই শেষ নয়, স্বস্তিকাকে পেয়ে মিথিলার কোনো খোঁজ খবরই নিচ্ছেন না সৃজিত মুখার্জি। এমনই গুঞ্জন তো এখন বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তবে এবার নিজের প্রেম জীবন নিয়ে কথা বললেন স্বস্তিকা মুখার্জি। বরাবরই এইসব নিয়ে খোলামেলা আলোচনা করতে ভালোবাসেন টলিপাড়ার ঠোঁটকাটা অভিনেত্রী হিসেবে পরিচিত স্বস্তিকা মুখোপাধ্যায়। সম্প্রতি নতুন সিনেমা টেক্কার টিজার ট্রেলারের প্রকাশের পর অভিনেত্রী খোলসা করলেন জীবনে ঠিক কতগুলো প্রেম করেছেন।
মানুষে ভাবে আমার 400টা প্রেম হয়েছে।
এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে স্বস্তিকা জানিয়েছেন, অনেকেরই মনে হয় আমি হয়তো 400টি প্রেম করেছি, কিন্তু আদতে তেমনটা নয়। আমার জীবনে প্রেম এসেছে মাত্র 6 বার, আর প্রত্যেকে ছিলেন বিশিষ্ট ব্যক্তি, তাদের সঙ্গে চুটিয়ে প্রেম করেছি। স্বস্তিকার মতে আসলে প্রেমটা সিভি দেখে হয় না, এটা হয়ে যায়। জীবনে 6টা প্রেম এভাবেই হয়ে গেছে, কোনো পরিকল্পনা করে নয়। এখন প্রশ্ন উঠেছে, তাহলে সৃজিত কত নাম্বার? কেউ কেউ বলছেন সৃজিত ছিলেন দ্বিতীয় নম্বর, আবার কেউ বলছেন সৃজিত এখন সর্বশেষ। এই মুহূর্তে স্বস্তিকা সিঙ্গেল মাদার হিসেবে জীবন কাটাচ্ছেন। মেয়ে অন্বেষাকে নিয়েই তার জগৎ। মা মেয়ের বিভিন্ন খুনসুটি প্রায় ফুটে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। খুব অল্প বয়সে স্বস্তিকার বিয়ে হয়েছিল সঙ্গীত শিল্পী প্রমিত সেনের সঙ্গে, কিন্তু সেই সংসার টেকেনি। 2000 সালে প্রমিত সেন ও স্বস্তিকা আলাদা থাকতে শুরু করেন। এরপরে কেটেছে 24 বছর, কিন্তু কাগজে কলমে আজও ডিভোর্স হয়নি এই দম্পতির। আদালতে ঝুলে আছে তাদের বিচ্ছেদ মামলা। তবে স্বস্তিকা জীবনে একের পর এক প্রেম এসেছে, কখনো জিতের সঙ্গে, আবার কখনো পরমব্রতের সঙ্গে নাম জড়িয়েছে এই অভিনেত্রীর। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গেও চুটিয়ে প্রেম করেছিলেন, কিন্তু সেখানেও ব্রেকআপ। এরপর স্বস্তিকা ও পরিচালক সুমন মুখোপাধ্যায়ের প্রেম সম্পর্ক নিয়ে কম আলোচনা হয়নি। সে সময় হোটেল রুমে আত্মহত্যার চেষ্টাও করেছিলেন স্বস্তিকা। বছর কয়েক আগে মীর আফসার আলীর সঙ্গে স্বস্তিকার প্রেমের চর্চা ডানা মেলেছিল, তবে সেসব এখন অতীত। প্রাক্তন প্রেমিকদের সঙ্গে বন্ধুত্ব টিকে রয়েছে অভিনেত্রীর, তবে স্বামীর সঙ্গে মুখ দেখাদেখি বন্ধ। আর এখন নতুন করে সৃজিত ও স্বস্তিকা মুখার্জির ভালোবাসা যেন চাউর দিয়েছে। সিনেমার প্রমোশনে তাদের অতিরিক্ত ঘনিষ্ঠতা চোখ এড়ায়নি নেটিজেনদের। কেউ কেউ তো বলছেন স্বস্তিকার সঙ্গে নাকি আবারও প্রেমের সম্পর্ক গড়ে তুলেছেন সৃজিত মুখার্জি, যার কারণে দূরত্ব বেড়েছে মিথিলার সঙ্গে। সৃজিত মিথিলার নাকি খুব তাড়াতাড়ি ডিভোর্স হতেও চলেছে। টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে সৃজিত, মিথিলা ও স্বস্তিকা মুখার্জির ত্রিকোণ প্রেম। তো ভিউয়ার্স, স্বস্তিকা মুখার্জিকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।